বাংলাদেশকে পেলে হবে কি পাকিস্তান ভারতকে আরো কোনটা কোণঠাসা করে রাখতে পারবে, কিন্তু বাংলাদেশকে অর্থনৈতিক দিক বলেন, নিরাপত্তার দিক বলেন, সব দিক থেকেই ভারতের দরকার। আসসালামু আলাইকুম, আমি বিপ্লব শেখ, Tottho Probaho twenty four এর মাধ্যমে আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব যে শেখ হাসিনার সাজা বা মৃত্যুদণ্ডের কেন ভারতের এত মাথা ব্যথা, ভারতের কি লস হলো এতে, ভারত কেন এটা মেনে নিতে পারছে না, বা শেখ হাসিনাকেই কেন তারা ফেরত দিতে চাচ্ছে না, এখানে ভারতের কি স্বার্থ আছে, এই সকল এই সকল বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আপনি দেখবেন যে ভারতের চিরশত্রু পাকিস্তান, প্রতিদ্বন্দ্বী চীন, এই দুই রাষ্ট্রের সাথে কিন্তু ভারতের সবসময় একটা গ্যাঞ্জাম বলেন বা হচ্ছে ইয়া বলেন যে লেগেই থাকে, একটা তাদের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে এমনটা কিন্তু একেবারেই না। তো এই দুই রাষ্ট্র যদি বাংলাদেশকে ব্যবহার করে তাহলে কিন্তু ভারতের জন্য সর্বনাশ। আপনি দেখবেন যে পাকিস্তানের সাথে সারা বছর ভারতের গ্যাঞ্জাম লেগেই থাকে লেগেই থাকে। এখন পাকিস্তানের সাথে ভারতের যে সীমানা, তার থেকে বেশি সীমানা অবস্থান করা হচ্ছে বাংলাদেশে। তো এক পাকিস্তানকেই ঠেকাতে তারা হিমশিম খায়। আবার যদি পাকিস্তান হচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে বাংলাদেশের সীমানা ব্যবহার করার করার সুযোগ পায়, তাহলে ভারতের কি অবস্থাটা হবে চিন্তা করেন। এই সব কারণেই হচ্ছে ভারত কখনোই চায় না যে বাংলাদেশ তাদের আনুগত্য না থাকুক বা পাকিস্তানের দিকে অগ্রসর হোক বা অন্য কোনো দেশের দিকে অগ্রসর হোক। এখন বিষয় হয়েছে যে শেখ হাসিনাকে নিয়ে তাহলে তাদের এত মাথা ব্যথা কেন? তারা তো বাংলাদেশে মাথা ব্যথা করলেই পারতো। কিন্তু দেখা যায় যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যে আওয়ামী লীগ ছাড়া ভারতপন্থী কেউ নয়, ভারতের আনুগত্য কেউ স্বীকার করে না। শুধু পাকিস্তান, শুধু আওয়ামী লীগ যে কারণেই হোক, সেটা হচ্ছে ওই একাত্তর সালের কৃতজ্ঞতা বোধ থেকেই হোক বা যেই কারণেই হোক, পাকিস্তান ভারতের প্রতি বাংলাদেশের আওয়ামী লীগ দলের একটা সফট কর্নার আছে। এসব কারণেই কিন্তু যে ভারত সবসময় চায় যে বাংলাদেশে সবসময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক। কারণ দেখেন, যখন হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব সপরিবারে নিহত হন, তারপর কিন্তু একটা বেকায়দায় পড়তে হয়েছিল ভারতকে। নানা কারণে নানা বিষয় আদি নিয়ে হচ্ছে বাংলাদেশ ভারত ভারতের আনুগত্য পোষণ করেনি, তারা পাকিস্তানের দিকে কিছুটা অগ্রসর হয়েছিল, তাতে কিন্তু ভালো বেকায়দায় পড়েছিল ভারত। তো তারপরে যখন দুই হাজার নয় সালের পর থেকে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, টানা ক্ষমতায় থাকে, তখন কিন্তু ভারতের আসলে বাংলাদেশকে নিয়ে ভাবতে হয়নি কোনো বিষয় নিয়ে। ভারতের মাথা ব্যথাও ছিল না বাংলাদেশকে নিয়ে, কারণ বাংলাদেশ যাই করতো ভারতের স্বার্থ রক্ষা করেই করতো।
এরপর যখন হচ্ছে দুই হাজার চব্বিশ সালে অগস্টে হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়, তারপরে দেখা দিচ্ছে নতুন সংকট। এই যে ক্ষমতায় এসেছেন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু ভারতের আনুগত্য পোষণ করছে না, তিনিও কিন্তু হচ্ছে ওই পাকিস্তানের দিকেই অগ্রসর হচ্ছে বা ইসলামাবাদের দিকে অগ্রসর হচ্ছে। এখন বাংলাদেশের বাংলাদেশ ইসলামাবাদের দিকে যতটা অগ্রসর হচ্ছে, ভারতের সাথে সম্পর্কের অবনতি ততটাই হচ্ছে। তো এটাও কিন্তু একটা মাথা ব্যথার কারণ। আর আরেকটা মাথা ব্যথার কারণ, সব থেকে বড় মাথা ব্যথার কারণটা হচ্ছে চিকেন করিডর। ডক্টর ইউনূস কিন্তু তার কয়েকটা বক্তব্যে চিকেন চিকেন করিডর নিয়ে কয়েকটা পদক্ষেপের কথা জানিয়েছেন বা এটা নিয়ে নানান ধরনের কথা আলোচনা সমালোচনা করেছেন। এটা নিয়েও কিন্তু ভারতের অনেক বড় একটা উদ্বিগ্নের বিষয়। এখন চিকেন করিডরটা কি? চিকেন করিডরটা হচ্ছে ভারতের এক মধ্যে অবস্থিত একটা জায়গা বা স্থল জায়গা, যেটা হচ্ছে মাত্র সতেরো কিলোমিটার। আর এই জায়গাটাই হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের উত্তর পূর্ব অঞ্চলের আটটি রাজ্যকে সংযোগ করেছে। এখন কোনোভাবে যদি এই জায়গাটা এই জায়গাটা হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু ভারত দ্বিখণ্ডিত হয়ে যাবে। আর এই জায়গাটা নিয়ে শুধু যে হচ্ছে বাংলাদেশ বা পাকিস্তানের নজর রয়েছে এমনটা না, এটা এই জায়গাটা নিয়ে পুরো বিশ্বের নজর ভারতের এই জায়গাটা নিয়ে। এখন এই জায়গাটার চারপাশে আবার ভুটান, নেপাল আর বাংলাদেশের অবস্থান। তাহলে চিন্তা করেন যে বাংলাদেশ কতটা গুরুত্বপূর্ণ তাদের জন্য। এখন নেপালের বিষয়টা হচ্ছে কি হয়েছে কি যে নেপালে কিন্তু কিছুদিন আগে একটা আপনার দেখা গেছে সহিংসতা শুরু হয়েছিল, একটা অস্থিরতা শুরু হয়েছিল, ভারত বিদ্বেষী মনোভাব শুরু হয়েছিল, তো ওটা আবার ঠিক হয়ে গেছে। এর জন্য এখন আর নেপালকে নিয়ে তারা চিন্তা ভাবনা করছে না। আর ভুটান তো ভুটানের মতোই, তারা আসলে কোনো কিছুর ভিতরেই নাই, তো তাদেরকে নিয়েও মাথা ব্যথার কিচ্ছু নাই ভারতের। এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। এতকাল যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ততদিন তাদের কোনো চিন্তা ভাবনা ছিল না, কিন্তু যখন হয়েছে কি যে ইউনূস সরকার ক্ষমতায় আসছে আর পাকিস্তানের দিকে অনেকটা বা চীনের দিকে অনেকটা অগ্রসর হচ্ছে বা এই চিকেন করিডোর নিয়ে হচ্ছে একটা উদ্বেগ উদ্দীপনা দেখাচ্ছে, তখনই ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গেছে যে এখন তারা কি করবে। তারা হচ্ছে পাকিস্তানকে জঙ্গি জঙ্গি রাষ্ট্র হিসেবে চিন্তা করে, ভাবে যে পাকিস্তান সবসময় তাদের সীমানা দিয়ে জঙ্গি ঢোকায় ভারতে। এখন যদি সেই পাকিস্তান বাংলাদেশের সীমা ব্যবহার করে ভারতে জঙ্গি প্রবেশ করে, তাহলে ভারতের কি হবে? ভারত কি করে ঠেকাবে? এক পাকিস্তানকেই তো ঠেকাতে তারা হিমশিম খায়, তার মধ্যে যদি আবার বাংলাদেশ যোগ হয় তাহলে ভারতের কি পরিস্থিতিটা দাঁড়াবে? এই যে এইসব জিনিসের জন্যই ভারতের মাথা ব্যথা বাংলাদেশকে নিয়ে। আর এই মাথা ব্যথা হচ্ছে থাকতো না যদি হচ্ছে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ভারতপন্থী থাকতো বা ভারতকে সমর্থন করতো। আওয়ামী লীগ ছাড়া তো কেউ হচ্ছে ভারতকে ওইভাবে সমর্থন করছে না।
তো এই জন্যই ভারত সব সময় চায় যে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক, বাংলাদেশ নিয়ন্ত্রণ করুক আওয়ামী লীগ। আর এই জন্যই শেখ হাসিনার মৃত্যুদণ্ড সাজায় ভারতের মাথা ব্যথা অনেক বেশি, কারণ এই রায়ের মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা একেবারেই শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যে আবার ব্যাক করবে সেই সম্ভাবনা একেবারেই ক্ষীণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন যদি হাসিনা কোনোভাবে দেশে আসার চেষ্টা করে বা আসে, হাসিনাকে ধরবে, জেলে পাঠাবে, ফাঁসি দিয়ে দিবে, শেষ। ঠিক এই সব জন্যই কিন্তু ভারত বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে এই রায়ে। আবার দেখা যাবে যে এখন কিন্তু যেহেতু এতদিন কিন্তু ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ যে হাসিনাকে হস্তান্তর করার জন্য, তারা কিন্তু এটা আমলেই নেয় নাই। কিন্তু এখন যখন একটা দণ্ডপ্রাপ্ত আসামিকে তারা রেখেছে, তারা কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশ কিন্তু বিভিন্নভাবে চাপ দিবে, এই আন্তর্জাতিক এই মাধ্যম ওই মাধ্যমের মাধ্যমে কিন্তু বাংলাদেশ চাপ দিবে যে কেন সে একজন সাজাপ্রাপ্ত আসামিকে আটকে রেখেছে, কেন সে আসতে দিচ্ছে না। এইসব নিয়ে কিন্তু ভালো একটা চাপে পড়বে ভারত। আবার ভারত যদি হচ্ছে আহ হাসিনাকে ছেড়ে দেয়, তাহলে হাসিনা যদি না থাকে তাহলে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব টিকানো কষ্ট, আওয়ামী লীগও কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ভারত ভালো মতন একটা বেকায়দায় আছে। এখন বলতে পারেন যে ভারত তাহলে কেন হচ্ছে কঠোর অবস্থানে যাচ্ছে না বাংলাদেশের বিরুদ্ধে? আসলে সেই উপায়টাও নেই ভারতের জন্য। আপনি দেখেন যে সম্প্রতি ডক্টর ইউনূস হচ্ছে ক্ষমতায় আসার পর থেকে যে নানান ধরনের ভারতের বিরুদ্ধে নানান ধরনের পদক্ষেপ নিচ্ছে, বা উত্তেজনাপূর্ণ কথাবার্তা চলতেছে, সম্পর্ক একদমই ভালো নয়, বিশাল টানাপোড়েনের মধ্যে চলতেছে সম্পর্ক। তো এর মধ্যেও কিন্তু ভারত বাংলাদেশের বিরুদ্ধে কোনো শক্ত কোনো অবস্থানে যেতে পারছে না। কারণ ভারত মনে করে যে এই যে যে ভারত না, আসলেই এটাই বিষয় যে পুরো বিশ্বে কিন্তু ট্রাম্পের একটা কর্তৃত্ব রয়েছে। ট্রাম্প বাংলাদেশের বিরুদ্ধে যদি কঠোর অবস্থানে ভারত যায়, তাহলে কিন্তু ওই যে ট্রাম্প অর্থনৈতিক দিক থেকে একটা চাপে রেখেছে, মোটামুটিভাবে ট্রাম্প তো ভারতকে ভালো রকমের একটা চাপে রেখেছে শুল্ক নিয়ে, অর্থনৈতিক অবস্থা নিয়ে ভারতকে তো অনেক কিছুই ভাবতে হয়। তো সেই ক্ষেত্রে তারা যদি বাংলাদেশের বিরুদ্ধে সরাসরিভাবে শক্তি শক্ত কোনো পজিশনে চলে যায়, তাহলে কিন্তু ট্রাম্পও হচ্ছে দিক থেকে একটা চাপ আসবে। তো এইসব বিষয়ে কিন্তু ভারত বাংলাদেশের বিপক্ষে চাইলেও শক্ত পজিশনে যেতে পারছে না। আবার হচ্ছে যে শেখ হাসিনাকে যে দিয়ে দিয়ে দিবে বা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করে নেবে, সেই উপায়টাও নাই। কারণ হচ্ছে দেখেন যে ভারতের বাংলাদেশকে নিয়ে মাথা ব্যথা থাকলেও পাকিস্তানে কিন্তু ওরকম কোনো মাথা ব্যথা বাংলাদেশকে নিয়ে নাই। কারণ বাংলাদেশ আর পাকিস্তানের দূরত্ব অনেক, মাঝখানে পুরো ভারত পড়ে আছে। তো পাকিস্তানের শুধু বাংলাদেশকে দরকার ভারতকে দমানোর জন্য।
যে বাংলাদেশকে পেলে হবে কি পাকিস্তান ভারতকে আরো কোনটা কোণঠাসা করে রাখতে পারবে, কিন্তু বাংলাদেশকে অর্থনৈতিক দিক বলেন, নিরাপত্তার দিক বলেন, সব দিক থেকেই ভারতের দরকার। এই জন্য বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও ভারত আসলে বাংলাদেশকে ছাড়তে পারছে না, বা বাংলাদেশকে নিয়ে যে তারা চিন্তা ভাবনা করবে না যে ও ওর মতো মতো থাকুক, এটা আসলে পারতেছে না। কারণ ভৌগোলিক অবস্থানটা এমন যে ভারতের চারপাশে, এক পাশে পাকিস্তান, এক পাশে বাংলাদেশ, এক পাশে নেপাল, ভুটান, এভাবেই ভারতের চারদিকে ঘিরে রেখেছে হচ্ছে এই দেশগুলা। তো অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ যে কিনা পাকিস্তানের একটা অংশ ছিল, সে বাংলাদেশই হুমকি হয়ে দাঁড়াচ্ছে ভারতের জন্য। আর এই মাথা ব্যথাই ভারত অস্থির হয়ে যাচ্ছে। তো এখন সবকিছু শেষে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার রায়, শেখ হাসিনাকে কি দেশে পাঠাবে নাকি পাঠাবে না। তো ভারত সম্প্রতি বলে দিছে যে শেখ হাসিনাকে পাঠানোর কোনো চিন্তা ভাবনা তাদের নেই। তারা ওই পাঁচ আগস্টের পরে যেই যেই নীতিতে ছিল এখনো সেই নীতিতেই আছে। রায়ের জন্য তাদের কোনো নীতি পরিবর্তন হয় নাই, তারা এটার চিন্তাও করছে না যে হাসিনাকে পাঠাবে। অপরদিকে বাংলাদেশের কিন্তু একটা শক্ত পজিশন হয়েছে এখন হাসিনাকে আনার জন্য। তারা কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমে যেতে পারবে, যে বলতে পারবে যে কেন একটা সাজাপ্রাপ্ত আসামিকে তারা দিচ্ছে না। এটা নিয়ে কিন্তু ভারত মানে ভালো রকমের একটা প্রেশারের মধ্যে পড়বে। তো দেখা যাক যে কি হয়। আমরা সামনে আবারও আসবো কোনো নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে।